গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভালো আছেন। তা আমরা এক জায়গাত যেয়ে আছি ভিডিও বানবার, তোমরা সবাই পাশত থাকেন। দেখো আমরা কেমন করে ভিডিও বানাই, লোকেশনটা দেখবেন। তো হ্যালো গাইস, আমরা এক জায়গাত যেয়ে আছি, তোমরা তো কইলুঙে তোমাক যে আমার পাশত থাকেন। দেখো কোন জায়গাটা যেয়ে আছি আমরা। দেখো কি সুন্দর ভিউ। গাইস, আমরা এখন বরুণডাঙ্গা বাজারত আছি। তোমরা সাথে থাকেন, আমরা কোন জায়গাটা যেয়ে আছি দেখেন গাইস। আমার ক্যামেরাম্যান বাইক চলে আছে, তোমরা সাথে থাকেন। কাম চলি আছে প্রায়। মাঝে মাঝে বাইক ঘুরাইছে করে। যে ওভারব্রিজটা হইল তোমার মঠের ঝাড়। হ্যালো গাইস, তোমরা তো দেখি আছেন যে আমরা ফোর লাইন দিয়ে যেয়ে আছি। ফোর লাইনটা হচ্ছে তোমার সিলিমপুর টু ফুলবাড়ি। মঠের ঝাড় বাজার পাইলং। আমরা এখন পেট্রোল পাম্প যামো।
যে পেট্রোল পাম্প আসলো, আমার দোস্ত অল্প কিছু খোয়া খাইবে না, তাইলে শোনা আমার দোস্ত আমাক নিয়ে বেড়াইবে। তো গাইস, আমার বন্ধু বর্তমান খুব কষ্ট হয়ে আছে, কোমরা বা বন্ধুর নিকেশ বন্ধ হয়ে যায়। তার মানে পেট্রোল পাম্পত গেলং, পেট্রোলে নাই, পুরে মানে ভিড় চলি আছে। তা চলুক আর কি, কতক্ষণ চলে চলুক, আসার টাইমত আমার বন্ধু অল্প খোয়া খাইবে। হ্যালো গাইস, আমরা যে জায়গার লোকেশন দিছি, আমরা পাইলঙে। মজার ভিউ গাইস, পুরো মজার ভিউ। দেখো এটি না পুরো একদম ফটো টটো পুরো শুট টুট পুরো চলতেছে।
Till I get up, time is barely on our side. I don't wanna waste what's left.
মানে ব্রিজের কাম এলা শেষ হয় নাই, মানে ব্রিজের কাম পুরো মানে চলি আছে।
We'll ever trust. Yeah. No, I don't wanna waste what's left.
ভিডিও টিডিও মানে পুরো বানাই আছে আর কি গাইস।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
রাস্তার কামে এলা শেষ হয় নাই গাইস। মানুষ দেখো, মানুষ পুরে মানে ভিডিও বানাত মানে পুরে মানে ব্যস্ত। ফটো তোলা পুরে, ভিডিও বানা পুরে ব্যস্ত গাইস। রাস্তার কাম চলি আছে, এলা ব্রিজের কাম চলি আছে, ব্রিজের কাম এলা শেষ এলা হয় নাই।
On we'll go.
গাইস, পুরে ভিউ দেখো, ভিউ, পুরে মজার view.
Along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing Around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways.
আমার ক্যামেরাম্যান বাইক চলে আসিল আজকে। পুরো মজা, মজা, পুরো মজা। তোমরা সবাই পাশতে থাকেন, আমরা ভিডিও অল্প শুট করমু অল্প পরে। মজা। হ্যালো গাইস, আমরা মানে ভিডিও টিডিও বানা হয়া গেল, আমার শুট করা শেষ। আর আজকে অল্প মানে আসতে আসতে মানে অল্প দেরি হয়ে গেছে, মানে বাড়ির মধ্যে মানে নানান ধরনের কাম থাকে, তা তোমরা কিছু মনে করেন না। তা আজকে তোমাক মানে বেশি মানে ভিউটি মানে দেখবার পাইলং না। তা আরো কালকে আসবো আমি, তোমরা কালকে তোমাক আমরা দেখামো। ঠিক আছে গাইস, মানে আরো মানে এটাই মানে।